আসসালামু আলাইকুম। সাকিব-সৌম্যর পর লঙ্কান টি টেনে আরেক বাংলাদেশির নাম। ক্রমশই কদর বাড়ছে দশ ওভারের ক্রিকেটের। আবুধাবিতে আর জিম্বাবুয়ের পর এবার দ্বীপরাষ্ট্র শ্রীলঙ্কাতেও বসবে টি টেন ক্রিকেটের আসর। আর তাতে আগেই নাম লিখিয়েছেন দুই বাংলাদেশি ক্রিকেটার সাকিব আল হাসান এবং সৌম্য সরকার। আজ তৃতীয় বাংলাদেশি হিসাবে এই আসরে নিজের খেলার কথা নিশ্চিত করেছেন ওপেনার রনি তালুকদার। নিজের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে জানালেন এই কথা। সব কিছু ঠিকঠাক থাকলে কলম্বো জাগুয়ার্সের জার্সিতে দেখা যাবে রনিকে। জাতীয় দলের হয়ে এখনও পর্যন্ত এগারোটি টি টোয়েন্টি খেলেছেন রনি তালুকদার। দশ ইনিংসে বাইশ গড়ে করেছেন দুইশো চব্বিশ রান, স্ট্রাইক রেট একশো পঁয়ত্রিশ দশমিক সাত পাঁচ। বিপিএলে এখনও পর্যন্ত ছয়টি দলের হয়ে সত্তর ইনিংস ব্যাট করেছেন রনি, তাতে উনিশ গড়ে এক হাজার তিনশো তেইশ রান করেছেন। রনি লঙ্কান টি টেন লিগে দেখা পাবেন আরও দুই জাতীয় দলের সতীর্থ। ড্রাফটের আগে প্লাটিনাম ক্যাটাগরিতে থাকা সাকিব আল হাসানকে দলে ভিড়িয়েছে গল মার্ভেলাস। দ্বিতীয় বাংলাদেশি হিসেবে ড্রাফট থেকে দল পেয়েছিলেন সৌম্য সরকার। তিনি খেলবেন হাম্বানটোটা বাংলা টাইগার্সের হয়ে। আগামী ডিসেম্বরে এগারো ডিসেম্বর শুরু হয়ে দশ ওভারের এই লঙ্কান টুর্নামেন্ট এবারের আসর, যা আগামী উনিশ ডিসেম্বর পর্যন্ত চলবে। তো বন্ধুরা, শ্রীলঙ্কার টি টেন লিগে বাংলাদেশের তিনজন ক্রিকেটের নাম লেখানোর বিষয়টা আপনারা কিভাবে দেখছেন লিখে জানাতে পারেন। ধন্যবাদ।